আসসালামু আলাইকুম। Hello everyone, this is Ataullah Akram, graphics and U I U X designer. Design সিস্টেমের আজকে আরেকটি ক্লাস নিয়ে। গত ক্লাসে আমরা স্টাইলটা দেখেছিলাম। আপনি যদি গত ক্লাসটা মিস করে থাকেন অবশ্যই দেখে আসবেন। এই ক্লাসগুলো একটা আরেকটার সাথে সম্পৃক্ত, because design সিস্টেমটা আমাদের কাজের জন্য এত বেশি হেল্পফুল হয়। আপনি যদি লং টাইম প্রজেক্ট নিয়ে যখন কাজ করবেন, ডিজাইন সিস্টেম মেনটেন করার কারণে আপনার টাইম সেভিং হবে, কাজের সুবিধা হবে, কাজটা সিঙ্ক্রোনাইজ হইতে হবে, দেখতে অনেক সুন্দর গুছানো দেখা যাবে। তো এই জন্য আমরা ডিজাইন সিস্টেমটা মেনটেন করি। সো গত ক্লাসে আমরা ডিজাইন সিস্টেমের প্রথম পার্টটা কমপ্লিট করেছি। আজকের ক্লাসে আমরা আরো ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে Auto Layout. অটো লেআউটটা একটা ক্লাসে হয়তো বা কমপ্লিট হবে না, দুইটা ক্লাস হতে পারে। সো আমরা আজকের টপিকে অটো লেআউটটা দেখব এবং Auto Layout শেখার আগে আমরা অটো লেআউটের কিছু এক্সাম্পল দেখি। চলেন দেখেন, আমাদের সামনে একটা র্যান্ডমলি কিছু টেক্সট অ্যান্ড ইমেজ নিয়ে একটা প্রোফাইল ফরম্যাট রেডি করা। সো এখানে দেখেন, এটা হচ্ছে যে উপরে আমার ইমেজটা এবং আমার যে টেক্সটের ফরম্যাটের নিচে, হ্যাঁ, এবং এটা হচ্ছে যে সেন্টার অ্যালাইন করা। ফর এক্সাম্পল, আমার এমন একটা জায়গাতে এই ফরম্যাটটা ইউজ করতে হচ্ছে যেখানে রাইট অ্যালাইন্ড হবে। হুম সো এখান থেকে আমি জাস্ট ক্লিক করলাম, এটা অটোমেটিক্যালি রাইট অ্যালাইন হয়ে গেল। আমাকে টেনে টুনে কোথাও বড় ছোট করতে হলো না। কন্টেন্টটা উপরে নিচে। আমি এখন যদি চাই যে আমার কন্টেন্টটা একসাথেই হবে, মানে আমার ইমেজটা থাকবে বাম পাশে এবং তার পাশে থাকবে আমার টাইটেলটা। সো আমি জাস্ট এখান থেকে অ্যারোটা ক্লিক করবো, এটা অটোমেটিক্যালি উপরে চলে আসবে। হ্যাঁ, সেমভাবে আবার নিচে রাখা দরকার, নিচে রাখতে পারবো, উপরে রাখা দরকার, সেন্টারে রাখা দরকার, সেন্টারে রাখতে পারবো। ওকে, এটা ছোট্ট একটা এক্সাম্পল ছিল অটো লেআউটের। চলেন আরেকটা এক্সাম্পল দেখি আমরা। দেখেন আমাদের এখানে চারটা সোশ্যাল মিডিয়া আইকন রাখা। হ্যাঁ, আমার ধরেন যে ইউটিউবের যে আইকনটা এটা আমার সেকেন্ডে থাকবে এবং এক্সের যে আইকনটা সেটা আমার ফোর্থে থাকবে। সো জাস্ট আমি র্যান্ডমলি এই আইকনটাকে ক্লিক করে জাস্ট অ্যারোতে সিলেক্ট করলাম। দেখেন এটা কিন্তু আমার একটা ফরম্যাটের মধ্যে আছে এবং জাস্ট শুধু আইকনটা চেঞ্জ হয়েছে। আমার লিঙ্কডিনটাকে আমি যদি আগে আনার প্রয়োজন হয় জাস্ট সিলেক্ট করে আগে আনলাম, হয়ে গেছে। তো এই যে জিনিসটা হচ্ছে এটা হচ্ছে আমার অটো লেআউটের মাধ্যমে। ঠিক আছে, একটা প্রজেক্টের এক্সাম্পল দিয়ে অটো লেআউট আমরা দেখি। চলেন, আমাদের এখানে একটা অ্যাপের স্ক্রিন রাখা, একটা ই কমার্সের অ্যাপ। সো এটাকে আমরা যদি প্লে করি, দেখেন আমাদের এখানে এটা হচ্ছে যে আমাদের অ্যাপের নর্মাল অ্যাপটা যেমন হয়, এখানে কিছু কার্ট আছে ফ্যাশনের এবং এখানে কিছু ওয়াচের কার্ট আছে। হ্যাঁ, সো আমি যদি চাই যে আমার এই ওয়াচটা এখানে না থেকে এটা এখানে থাকবে এবং এটা এখানে থাকবে, আমি যে কোনো পজিশন যে কোনো সময় চেঞ্জ করতে পারবো। হ্যাঁ, দেখেন আমি এখান থেকে চেঞ্জ করতেছি, আপনি রিয়েল ভিউটা এখান থেকে পাবেন। সি, তো এই যে আমরা আমাদের পছন্দ মতো ডিজাইন নিড অনুযায়ী আমরা যে মুভমেন্টটা করতেছি, এটা কীভাবে করতেছি, যখন আপনি অটো লেআউটটা মেনটেন করবেন এর মাধ্যমে কিন্তু আপনি এই ডিজাইনটা করতে পারবেন। তো অটো লেআউটের মাধ্যমে কিন্তু আমাদের ডিজাইনটা আমাদের জন্য সহজ হয়, হ্যাঁ, আমাদের কাজটা আরো অনেক বেশি ইজি হয়ে যায়। সেমভাবে আমার এই মডেলটা আমার এখানে থাকবে না, এটা এখানে থাকবে। তারপর এই মডেলটা আমার একদম লাস্টে যাবে। ওকে, সি খুব ইজিলি আমি এই জিনিসটা করতে পারতেছি। কেন? এটা অটো লেআউটের মাধ্যমে করছি, রাইট? হ্যাঁ, ফর এক্সাম্পল আমার যদি এখানে ওয়াচটাকে যদি আমি দুই নম্বরে রাখতে চাই, জাস্ট ওয়াচটাকে ক্লিক করে টুতে নিয়ে আসলাম, এই যে এখান থেকে আপনি ভিউটা দেখতে পারবেন, ঠিক আছে? সো এই জিনিসগুলো কীভাবে করবো আজকে আমরা এটা দেখবো আজকে মূলত। চলেন শুরু করি। শুরুতে আমরা কিছু অবজেক্ট নিচ্ছি এবং অবজেক্টগুলার ভিন্ন ভিন্ন কালার দিচ্ছি। এটার আমি কালার দিচ্ছি রেড, এটার কালার দিচ্ছি পিঙ্ক কালার, এবং এটার কালার দিচ্ছি লাইক সামথিং লাইক this, এটার কালার দিচ্ছি গ্রিন কালার। হুম, এরকম একটা কালার দিলাম আর কি, জাস্ট র্যান্ডমলি। এখন এগুলো আমি ছড়াই ছিঁড়ে রাখলাম, জাস্ট এমনি র্যান্ডমলি রাখলাম, ছড়াই ছিঁড়ে রাখলাম, কোনো অ্যালাইন্ট রাখলাম না। ওকে, জাস্ট আমি পুরোটা সিলেক্ট করে আপনি যে কোনো অবজেক্টকে যদি অটো লেআউট করতে চান, আপনি টেক্সটকে অটো লেআউট করতে পারবেন, ফ্রেমকে অটো লেআউট করতে পারবেন, অবজেক্টকে, শেপকে অটো লেআউট করতে পারবেন, ইমেজকে অটো লেআউট করতে পারবেন, এভরিথিং সব কিছু আপনি অটো লেআউট করতে পারবেন। হ্যাঁ, তো অটো লেআউট যদি করতে চান ডিরেক্টলি এখানে লেআউটে ক্লিক করতে পারেন। আপনি যখন লেআউটে আসবেন, লেআউটে আসলে পাশে এখানে ছোট্ট একটা আইকন আছে, এটা অটো লেআউটের আইকন, এখানে ক্লিক করেন, অটোমেটিক্যালি আপনার এই চারটা ইমেজকে একটা স্পেসিং মেনটেন করে সে চারটা ইমেজকে একটা লেআউটের মধ্যে দিয়ে দিবে। এখন যদি দেখেন এখানে দুইটা অবজেক্টের মাঝখানে স্পেস দেখাচ্ছে একশো তিন, রাইট? সো আমি যদি চাই এটাকে কমাইতে পারবো স্পেসটা। আপনি যদি খেয়াল করেন আমার রাইট প্যানেলে এখানে কিছু জিনিস চেঞ্জ আসছে যেগুলো আগে ছিল না। আমি যদি একটু আন্ডো দেই, দেখেন আমার এখানে আমি চারটা ইমেজ সিলেক্ট করতেছি, চারটা অবজেক্ট সিলেক্ট করতেছি, এই প্যানেলটা কিন্তু এখানে নাই। বাট আমি যখন অটো লেআউট ক্লিক করবো, এই যে এখানে যখন লেআউট থেকে অটো লেআউট ক্লিক করবো, এই যে এখানে কিছু চেঞ্জিংটা আসতেছে। এই জিনিসগুলো নিয়ে আজকে আমরা মূলত আলোচনা করব। এখানে কিছু জিনিস আমাদের দেখার আছে এবং বোঝারও আছে, খুবই ইম্পর্টেন্ট এই জিনিসগুলো একটু ভালো করে খেয়াল করবেন। সো এই যে দুইটার মাঝখানে, দুইটা অবজেক্টের মাঝখানে যে স্পেসিংটা, দুইটা লাইনের মাঝখানে আমার হাইটটা, ওকে, সেম ভাবে এই দুইটা অবজেক্টের মাঝখানে আমার উইথটা, সেটা হচ্ছে আমার একশো সাতান্ন। হ্যাঁ, এটাকে যদি আমি এখান থেকে করে কমাইতে পারতেছি, ঠিক আছে। সো এখন যদি আমি কোনো অবজেক্টকে চাই, এই অবজেক্টটা এখানে থাকবে না, নিচে থাকবে, তারপরে যে এই অবজেক্টটা আমার শুরুতে আসবে, জাস্ট আমি শুরুতে ক্লিক করে উপরে নিয়ে যাই, যেখানে যে অবজেক্টটা রাখা দরকার আমি অ্যারো দিয়ে নিয়ে যেতে পারতেছি, চাইলে মাউস দিয়ে ক্লিক করে আমি নিতে পারবো, যে অবজেক্টটা যেখানে রাখা দরকার নিতে পারবো, ঠিক আছে। আমি আবার আন্ডো দিচ্ছি, রিপিট করতেছি জিনিসটা। এখানে আমি জাস্ট ছড়াই ছিঁড়ে এলোমেলো করে রাখলাম।
পুরোটা ধরে এখান থেকে আমার অ্যাড অটো লেআউটে ক্লিক করতে পারি, অথবা রাইট ক্লিক করে আপনি এখানেও পাবেন এই যে add auto layout, shortcut shift A. আমরা নর্মালি শর্টকাট ইউজ করি, শিফট এ ক্লিক করবেন, তখন অটোমেটিক্যালি আপনার এখানে এটা অটো লেআউটের মধ্যে চলে আসবে। হুম সো এখান থেকে আপনি স্পেসিং, আপনার যতটুকু স্পেসিং প্রয়োজন হয় আপনি সেটা কমাইতে বাড়াইতে পারবেন, ঠিক আছে। তাহলে এটাগুলো আমাদের সিম্পল একটা জিনিস, আমরা Auto Layout. সো যে কোনো অবজেক্টকে, ফর এক্সাম্পল আমি একটা টেক্সট নিচ্ছি লাইক Auto Layout, এবং এটার মধ্যে যদি আমি কোনো আইকন দিতে চাই, ধরে নিন এটা আমাদের একটা Auto Layout এবং এটা হচ্ছে যে আমাদের আইকন। হ্যাঁ, আমি এটাকে একটু রাউন্ড করে জাস্ট নিয়ে নিচ্ছি, ধরুন এটা আমাদের আইকন। এখন যদি আমি এই দুইটাকে সিলেক্ট করে সেমভাবে অটো লেআউটে ক্লিক করি, আমার এটা Auto Layout হয়ে আসছে। হ্যাঁ, এবং এই দুইটা লাইনের মাঝখানে কতটুকু স্পেস আমার সিক্সটিন। ওকে, আমি চাইলে স্পেস কম বেশ করতে পারবো, বা চাইলে আমি এখানে যে একটা অ্যালাইনমেন্ট দেখা যাচ্ছে আপনি এখান থেকে অ্যালাইনটা করতে পারবেন। এটা এখন সেন্টার অ্যালাইন করে আপনি চাইলে লেফট অ্যালাইন করতে পারেন, চাইলে রাইট অ্যালাইন করতে পারেন, ঠিক আছে। এরপরে এই সেম জিনিসটাই আপনি উপরে নিচে ডানা বামে যেটা যেটা আপনার ডিজাইন অনুযায়ী আপনি সেটা করতে পারবেন। ওকে, এখন যদি আপনার এই ডিজাইনটাকে মানে আপনার ইমেজটা আমি রাইট অ্যালাইন লেফট অ্যালাইন করলাম এবং টেক্সটের পাশে মানে অবজেক্টের পাশে টেক্সটটা থাকবে, সেক্ষেত্রে আমি কি করব যে অটো লেআউটের নিচে এখানে চারটা জিনিস আছে, এগুলো নিয়ে আমরা খুব ডিপলি আলোচনা করব পরে। আপাতত এখানে জাস্ট ভার্টিক্যাল এন্ড হরিজন্টাল দেয়া। আর যখন ভার্টিক্যাল থাকবে তখন হচ্ছে আপনার উপরে নিচে জিনিসটা থাকতেছে। আপনি যখনই হরিজন্টালি ক্লিক করবেন তখন সাথে সাথে আপনার লেখাটা উপরে উঠে যাবে, সি, ঠিক আছে। এখন হয়তো বা বলতেছেন যে এটা উপরে হয়ে আছে কেন, কারণ আমরা এখানে টপ অ্যালাইন দেয়, আমরা সেন্টার অ্যালাইন করে দিই, বাস এটা আমাদের সেন্টার অ্যালাইনের মধ্যে চলে আসছে। সেমভাবে আমার যদি এটাকে টেক্সটটাকে আগে নেওয়ার প্রয়োজন আমি আগে নিতে পারবো, পরে নেওয়ার প্রয়োজন হলে পরে নিতে পারবো, আমাদের যেভাবে প্রয়োজন হয় আমি সেটা নিতে পারবো, ঠিক আছে। সো আজকের ছোট্ট একটা টপিক ছিল, আমরা চাইলে আরও পুরো ক্লাসটাও কভার করতে পারতাম, কিন্তু এই জিনিসটা আমাদের গুরুত্বপূর্ণ জিনিস, তো এটা আমরা চাচ্ছি যে খুবই স্মুথলি যাতে আপনারা ইজিলি বুঝতে পারেন, এই জন্য আমরা স্লোতে যাব। কারণ ডিজাইন সিস্টেমের মধ্যে Auto Layout অ্যান্ড কম্পোনেন্ট এই দুইটা জিনিস হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। হুম ডিজাইন সিস্টেমের মধ্যে যখন আপনি Auto Layout অ্যান্ড কম্পোনেন্ট এই দুইটা যখন জিনিস বুঝতে পারবেন, তখন আপনার জন্য কাজ করতে অনেক বেশি সহজ হবে এবং অনেক দ্রুত কাজ করতে পারবেন। তো এই জন্য আমরা এই দুইটা টপিক খুবই স্লোতে যাব এবং স্মুথলি যাতে আপনারা বুঝতে পারেন একজন বিগিনার হিসাবে, ওই জিনিসটা মাথায় রেখে আমরা ক্লাসগুলো করব, ঠিক আছে। সো আজকের ক্লাসে আমরা অটো লেআউটের খুবই বেসিক জিনিস দেখেছি, যেগুলো আমাদের এখানে পয়েন্ট লেখা ছিল সেগুলো আমরা ধরি না, এগুলো আমরা নেক্সট ক্লাসে দেখবো। সো আজকের ক্লাস আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, এই কোর্সগুলো আপনি কেমন এনজয় করছেন, আর ফিলিংস কি সেটাও শেয়ার করতে পারেন। আর আমি রিসেন্টলি দেখতে পাচ্ছি যে আপনারা আসলে যতটুকু আপনাদের থেকে ভালোবাসা আশা করেছিলাম সেই পরিমাণ পাই নাই। আসলে কাজ করতে গিয়ে তো আমারও তো মোটিভেশনের জিনিসটা প্রয়োজন হয়। আপনারা যতটুকু আমাকে সাপোর্ট করবেন আমি অতটুকু মোটিভেশন পাবো, ওই পরিমাণ মোটিভেশন পেয়ে আপনাদের জন্য ভিডিওগুলা বা ক্লাসগুলো করতে পারবো। আপনারা যদি আমাকে ওই পরিমাণ সাপোর্ট না করেন বা আমাকে ওই পরিমাণ ভালোবাসা না দেন, তখন কিন্তু আমার কাজের মোটিভেশনটা, ভিডিও বানানোর মোটিভেশনটা চলে যাবে। সো আমি আশা করব যে আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং আপনাদের যে কোনো প্রবলেম আমার সাথে ফ্র্যাঙ্কলি শেয়ার করতে পারেন। কাজ করতে গিয়ে কোথাও যদি প্রবলেম ফেস করেন, ডিরেক্টলি আমাকে ফেসবুক অথবা ইনস্টাতে ডিএম করতে পারেন। আমার ডিসক্রিপশনে আমি প্রোফাইল লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আমাকে ডিএম করতে পারেন, আমি রেসপন্স করবো আপনাদেরকে। ওকে, সো আজকের জন্য এতটুকুই। আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আমরা ডিজাইন সিস্টেম ক্লাসগুলো শেষ হওয়ার পরেই কিন্তু আমরা প্রজেক্টে হাত দিব। আমরা একটা ছোটখাটো প্রজেক্ট করব যাতে আপনাদের কাজের প্র্যাকটিস হয়। হ্যাঁ, দোয়া করবেন আমার জন্য, সুস্থ থাকবেন আপনারা, অবশ্যই ভালো থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।